Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি বরাবরই ইনফরমেটিভ ভিডিওগুলো আমার কমেন্ট থেকে নিয়ে থাকি, তো আজকেও সেই কমেন্ট থেকে নেওয়ার ভিডিওটাই আমি মেকিং করছি। আজকের টপিক হচ্ছে যে স্টুডেন্ট ভিসা, জব ভিসা বা আদার্স যে কোনো ভিসা আসলে আপনি কতদিনের মধ্যে বাংলাদেশে যেতে পারবেন, I mean tour বা বাংলাদেশে ঘুরতে কতদিনের মধ্যে যেতে পারবেন। দেখেন, অন্যান্য যে ভিসাগুলা থাকে, যেমন হচ্ছে তৌকুতেই কিনা বা নির্দিষ্ট একটা টাইমিংসের যে ভিসাগুলো থাকে, যে আপনি পাঁচ বছরের ভিসা বাংলাদেশ থেকে আসছেন, এটাতে আপনার একটা বাধ্যবাধকতা থাকে। বা এসএসডাব্লিউ, titp এইসব যে ভিসাগুলো আছে এগুলো একদম স্ট্যান্ডার্ড ভিসা। এগুলাতে আসার পরে আপনি নর্মালি সিক্স মান্থ পরই অফিসের সাথে কথা বলে দেন আপনি বাংলাদেশে ঘুরতে যেতে পারবেন। কিন্তু স্টুডেন্ট যে ভিসা, স্টুডেন্ট ভিসাতে আপনি যখন দেশে এন্টার করবেন, আপনি আজকে এন্টার করছেন, আপনি ওয়ান উইক পরেই বাংলাদেশে যেতে পারবেন। ইমার্জেন্সি প্রয়োজনে বা আপনার যদি শরীর খারাপ থাকে বা আপনার যদি কোনো ধরনের প্রবলেম থাকে বা আপনার যেতে ইচ্ছা করে বাংলাদেশ, আপনি যেতে পারবেন, যে কোনো সময় আপনি যেতে পারবেন। কারণ এই ভিসাটা দিয়ে একমাত্র উইলিং ভিসা এবং আপনি ফ্রি বার্ড ভিসা বলতে পারেন। সারা বিশ্বে স্টুডেন্ট ভিসাই হচ্ছে একমাত্র ভিসা, যে ভিসাটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। আপনি প্রতিদিন একটা করে চাকরি চেঞ্জ করতে পারবেন, আপনি যে কোনো সময় ছুটি নিতে পারবেন, ছুটি কাটাইতে পারবেন। হ্যাঁ, তো এই ভিসাগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপের ভিসা এবং এই যে কারণে আপনি যে কোনো সময় বাংলাদেশে যেতে পারবেন। আর সবচেয়ে ভালো স্টুডেন্ট ভিসার জন্য যে আপনারা যখন এই japan আসবেন, আপনি যখন বাংলাদেশে ভ্যাকেশনে যাবেন, একেবারে আপনারা চিন্তা করবেন যে এটা যেন প্রত্যেকটা ভ্যাকেশনে, যেমন সামার ভ্যাকেশন থাকে, উইন্টার ভ্যাকেশন থাকে, এই সামার ভ্যাকেশন উইন্টার ভ্যাকেশনগুলোতে গেলে হয় কি আপনার কাক্যটা মানে স্কুলটা আপনার অ্যাবসেন্ট হবে না বা আপনার অ্যাটেন্ডেন্স লিস্টটা নষ্ট হবে না। তো যে কারণে আপনাদের যেটা করতে হবে যে ভ্যাকেশনগুলা ভ্যাকেশনগুলাতে আপনার গেলে আপনাদের অ্যাটেন্ডেন্স লিস্টটা নষ্ট হবে না। আর যাওয়ার বিষয়টা আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তেই আপনারা যেতে পারবেন। শুধুমাত্র স্কুলকে বলতে হবে যে আমি এই প্রয়োজনে যাব, আমাকে ব্যবস্থা করে দেওয়ার জন্য। যদি আপনি না বোঝেন তারা ব্যবস্থা করতে পারবে, আদারওয়াইজ আপনি স্কুল থেকে ছুটি নিয়েও যেতে পারবেন। পরবর্তীতে এই ক্লাসগুলা আপনি হচ্ছে বাংকাই মানে রিপিট ক্লাস নিয়ে কিছু টাকা পেমেন্ট করে আপনি এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবেন। আর জব ভিসার ক্ষেত্রে অফিস থেকে আপনি ছুটি নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি ওই যে কয়দিন হয়তো বা ছুটিতে বা ভ্যাকেশন আপনি বাংলাদেশে যাবেন সেই ইয়াটা হয়তো বা পাবেন না, ব্যালেন্সটা হয়তো বা আপনাকে স্যালারিটা হয়তো বা দেওয়া হচ্ছে না, যে কারণে তখন হচ্ছে আপনি এই বেতনটা পাবেন না। এই কারণে তখন আপনাকে ওই নিজের টাকায় যেতে হবে, ফ্লাইট বা আপনার মান্থলি যে স্যালারি সেটা হচ্ছে নিজের ফান্ডের থেকে আপনাকে খরচ করতে হবে। তো এই ছিল japan আসার কতদিনের মধ্যে আপনারা বাংলাদেশ যেতে পারবেন। এটা কতদিন না, আপনি চাইলে ওয়ান উইক পরেও বাংলাদেশে যেতে পারবেন। যেমন অনেক বাঙালি আছে, অনেক সময় আমরা শুনে থাকি বা আমি নিজেও শুনছি, এক বাঙালি ভাই আসছিল, স্টুডেন্ট, উনি আসার তিন দিন পরে ওনার বাবা মারা গিয়েছিলেন, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুন। তো উনি তিন দিন পরে মারা যাওয়ার নিউজ পাওয়ার পরেই উনি সেদিনই বাংলাদেশ চলে গিয়েছিলেন। তো এরকম আসলে অনেক ধরনের নিউজ হয়ে থাকে। তো এগুলো নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নয়, আপনারা যে কোনো সময় আসতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।